আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহ। আপনারা শুনছেন Hasans Story.
আমি আবির। আমরা এক ভাই এক বোন। বাবা মায়ের অনেক বেশি আদরের প্রথম সন্তান আমি। বেশি আদর হওয়ার পেছনে একটা বিশাল কারণ আছে। আমার বাবা মা আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করার 7 বছর পর আমি জন্মগ্রহণ করি। আমার বাবা মা আল্লাহর দরবারে অনেক কান্নাকাটি করেছেন এবং ধৈর্য ধরেছেন। তারা নির্দিষ্ট কোনো সন্তানের জন্য কান্না করেননি, বরং জাস্ট একটা সন্তানের জন্য তারা এত এত বেশি মরিয়া হয়ে গিয়েছিলেন যে কান্না করতে করতে আম্মুর চোখ দুটো কুটুরিতে ঢুকে পড়েছিল। অবশেষে আল্লাহ তাদের ডাকে সাড়া দিয়ে আমাকে দান করেন। আমাদের সমাজে কিছু দাজ্জাল টাইপের মানুষ রয়েছে যারা কন্যা সন্তান জন্ম নিলে অসন্তুষ্ট হন, অথচ আল্লাহ তাআলা বলেন, নবমণ্ডল ও ভূমণ্ডলের রাজত্ব আল্লাহ তাআলারই। তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন, যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন এবং যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা তাদেরকে দান করেন পুত্র ও কন্যা সন্তান উভয়ই, কিংবা যাকে ইচ্ছা বন্ধা করে দেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ ক্ষমতাশীল। সূরা আশ-শুরা আয়াত নম্বর 49-50। আর আমার 5 বছর পর সাইমা জন্মগ্রহণ করে। সাইমা আমার একমাত্র ছোট বোন। আমার বাবা মা যথেষ্ট ধর্ম মেনে চলার চেষ্টা করেন। সাইমাটাও ঠিক মায়ের মতোই হয়েছে। এই গোটা পরিবারে আমি একমাত্র ব্যতিক্রম। বাবা মা আমার বেলায় একটু বেশি দুর্বল, হয়তো অনেক কষ্টে পাওয়া মানিক আমি এজন্য। এবার বিবিএ কমপ্লিট করে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জয়েন করেছি। বাবা অনেকবার বলেছে তার ব্যবসার দায়িত্ব নেওয়ার জন্য, কিন্তু আমি নেইনি। তার বিশেষ একটা কারণ হলো, অনেক কষ্ট করে যেহেতু পড়ালেখা করেছি, তাই আমি চেয়েছি বাহিরের পরিবেশ থেকে একটু অভিজ্ঞতা নিয়ে আসতে। আমরা থাকি নারায়ণগঞ্জ, কিন্তু আমার অফিস মিরপুর 12 নম্বরে। যেহেতু নারায়ণগঞ্জ থেকে মিরপুরে গিয়ে অফিস করা সম্ভব নয়, এজন্য চাকরির সুবাদে আমাকে নারায়ণগঞ্জ ছেড়ে মিরপুরে শিফট হতে হলো। বাবা মায়ের থেকে বিদায় নিয়ে চলে আসলাম। এখানে নতুন পরিবেশ, সাথে নতুন মানুষ। আজ প্রথম অফিসে যাচ্ছি, কেমন যেন এক অন্যরকম অনুভূতি হচ্ছে, একটু নার্ভাস লাগছে। তড়িঘড়ি করে রেডি হচ্ছি। সকাল 10টার আগে অফিসে পৌঁছাতে বলা হয়েছে। এখন 9:30 প্রায় বেজে গেছে। হাতে সময় খুব কম, তাই কোনোরকম হালকা খাবারটা মুখে দিয়ে রওনা করলাম। অফিসে পৌঁছে দেখি সবাই আমার আগে চলে এসেছে। ফাহাদ, কি আবির সাহেব, আজ প্রথম দিনই দেরিতে পৌঁছালেন? বস, আজ প্রথম দিন তো, তাই একটু নার্ভাস ফিল করছে, এজন্য লেট হলো। নেক্সট টাইম আর হবে না। বস সবার সাথে আমায় পরিচয় করিয়ে দিলেন এবং আমার কাজ বুঝিয়ে দিলেন। Fahad, okay Abir, have a seat.
আমি যথারীতি আমার ডেস্কে গিয়ে বসলাম। 10তলা বিশিষ্ট বিল্ডিংয়ের 5th ফ্লোরে আমাদের অফিস। সারিবদ্ধভাবে আমাদের অফিসের ডেস্কগুলো সাজানো। আমার সামনে ডেস্কে মোহিনী নামে একটা মেয়ে কলিগ রয়েছে। ও কিছুক্ষণ পরপর আমার দিকে তাকায়, সেটা আমার নজরে পড়েছে। আমি তাকালে মোহিনী মুখ ফিরিয়ে কম্পিউটার দিকে নজর দেয়। আবার যখন আমি মনিটরের দিকে তাকাই তখন ও আর চোখে আমাকে দেখে, সেটা আমি বুঝতে পারি। এভাবেই চলছে আমাদের চোখাচোখি।
গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। এমন নতুন নতুন আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিন। Thank you for watching our video.